আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and ভ্লগে। জীবনে ফার্স্ট কোথাও এত দূর পাড়ি দিতে যাচ্ছি, তাও আবার হাজবেন্ডকে ছাড়া। আমি আর মারজান খুবই ভয়, আবার খারাপ লাগাটাও কাজ করছিল তাকে ছেড়ে যাওয়াটা নিয়ে। খুব বেশি খারাপ লাগছিল এটা ভেবে যে সেখানে একা একা থাকবে আর ওইখানে আমরা সবাই একসাথে খুব বেশি মজা করব। কিন্তু সিচুয়েশনটা এরকম হয়ে গিয়েছিল, না গিয়ে আর পারলাম না। মামার এত রিকোয়েস্ট, আবার না যাওয়ার কারণে অনেকটা রাগও করছিল। যখনই বাসটা কোথাও থামছিল তখনই মারজান বাবার সাথে সাথে আমাকে ফোন দিচ্ছিল, বাসটা কেন থেমেছে, কি করছে, এটা সেটা। কারণ তাকে আমি লাইভ লোকেশনটা পাঠিয়ে দিয়েছিলাম, কখন কি হচ্ছে সেটা কিন্তু সেখানে ঠিকভাবে বুঝতে পারছিল। এটা একটা ভরসার জায়গা ছিল। যখন বিরতি দিয়েছে তখন মারজানের জন্য কিন্ডার জয় আর হচ্ছে অরিও বিস্কিট নিয়ে নিয়েছে, আর আমিও দুইটা চিপস আর হচ্ছে এই পেয়ারা মাখাটা নিয়ে নিয়েছি। আমি যে ঢাকা যাচ্ছি এটা কিন্তু খুবই সাডেন প্ল্যানিংই হয়েছে, কারণ হচ্ছে যদি আগের থেকে মানে আগের দিনও যদি আমার এরকম প্রিপারেশন থাকতো যাওয়ার, তাহলে অ্যাটলিস্ট ট্রেনে টিকিটটা কাটা হতো। কিন্তু আমি সকাল পর্যন্ত শিওর ছিলাম না যে আমি যাব। তারপরে হচ্ছে বিকালবেলা কোনো রকম টিকিট কেটে আমরা বিকালবেলা চলে আসি বাসে করে। আর বাসে কিন্তু অনেকবার কথা হয়েছে সবার সাথে, কোথায় আছে কি কি অনেক কিছু। এই তো আমাদের নিতে চলে এসেছে ওইখানে তানজিল, আসিফ, রিয়াজ সবাই। তো তখন কিন্তু শীত ছিল, এটা অনেক আগের একটা ভিডিও, আমি এখন আপলোড করছি। তো আসার পরে প্রচুর মাথা ব্যথা করছিল, তো এক কাপ কফি খেয়ে নিচ্ছি। যেহেতু গ্রাম অঞ্চল, এখানকার কফিগুলো সচরাচর এরকমই হয়ে থাকে। তারপরে খেয়ে অনেকটা ভালো লেগেছে। বাসায় ঢোকার সাথে সাথেই দেখলাম যে এখানে মেহেদি লাগানো উৎসব চলছে, সবার হাতে হাতে মেহেদি। কিন্তু আমি লেট করে গিয়েছি, এখন আর মেহেদি দেওয়ার সময় নেই। তো সবার হাতে খুব সুন্দর করে কিন্তু মেহেদি পরানো হয়েছে, আর সেটাই দেখছিলাম আমি। তো তারপরে বাইরে গিয়ে দেখলাম যে এই গরুটা, ওকেই কিন্তু আজকে কোরবানি দেওয়া হবে। ও, কাউকে তো বলাই হয়নি আমি কেন এখানে এসেছি। আজকে কিন্তু আমার মামা তো ছোট্ট ভাইয়ের Akika, তো সেই উপলক্ষে এখানে আসা হয়েছে। আসার পরপরই কিন্তু এই যে রাতের খাবার দিয়ে দিয়েছে, কিন্তু এক একজন করে যদি প্লেটে খাবার দেয় তাহলে অনেকগুলো প্লেট নষ্ট হবে। তাই প্ল্যানিং করা হলো সবাই একসাথে বড় একটা প্লেটে খেতে বসবে। এটা কিন্তু সুন্নতি এমন, তো সেভাবে খাচ্ছিল। যদি এখানকার র ভয়েসটা যদি আপনাদের শোনাতে পারতাম তাহলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যেতেন, কারণ সবাই এখানে এত বেশি মজা করছিল। ওদের সাথে আমাদের খাওয়া হবে না, তো ওদের খাওয়ার পরে কিন্তু আমরা এই যে বোনেরা মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম।
হলো? আর ডগি কিভাবে দেখে? আর তিতিকে দেখো তো, তিতি।
আর হাম্বা।
শুধু কি বড়দের কাছ থেকে জিনিস শেখার থাকে নাকি, ছোটদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। যেমন এই যে কিউট বেবিটা মাশাআল্লাহ কত সুন্দর করে বলছিল কোনটা কিভাবে ডাকে। আর এই যে আমার মেয়ে একদম ধরা ছোঁয়ার বাহিরে, ও ওর মন মতো চলাফেরা করছে, এই বালি ধরছে, এটা ধরছে, সেটা ধরছে। ওকে বকা দেওয়া, শাসন করার মতো কিন্তু কেউ নেই, কারণ এখানে অনেক মানুষ, আমি ওকে কিছু বলতে পারবো না, সেটাও ভালো করেই বুঝে। আমার অনেক অনেক দিন আগের একটা ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন যে আমার মামা আমার বাসায় এসেছে, সাথে আমার মাও ছিল। তখন আসার পরে কিন্তু আমাদের অনেকবারই বলেছে যে আকিকার মধ্যে যেতে হবে। এর কিছুদিনের পরে কিন্তু এই ভিডিওটা ছিল, দিয়ে দিচ্ছি করে কিন্তু এতটা সময় পার হয়ে গিয়েছে। আর এখন ভাবলাম যে দিয়ে দিই, অনেকটা সময় তো পার হয়ে গিয়েছে। এখন কিন্তু চলছে বারবিকিউ করা। বারবিকিউ বললে ভুল হবে, এখানে হচ্ছে আমরা গোস্ত পোড়া দিব, বারবিকিউ স্টাইলেরই বলা যায়। মানে সব মিলিয়ে এখন এই যে কয়লা বানানোর জন্য কাঠ পোড়ানো হচ্ছে। আর আমরা যে কোনো প্রোগ্রামের সময় এই আয়োজনটা করি, সারা রাত বসে বসে এই কাজটা করি। খাওয়াটা তো বড় কথা না, এখানে বসে বসে যে আড্ডা দেওয়া হয় সেটা তো মানে মূল্যহীন বলা যায়, কারণ এই সময়গুলো এনে স্মৃতিতে থেকে যায়, ভালো সময়গুলোর মধ্যে কিন্তু এটাকে কাউন্ট করা যায়। ওখান দিয়েই কিন্তু গোস্ত কাটাকাটি অলমোস্ট হয়ে গিয়েছে, আর এখান থেকে কিন্তু আমাদের কয়লাও রেডি হয়ে গিয়েছে। এখন মামার কাছে গিয়েছে আমরা গোস্ত নিতে, তো মামা আমাদের যেটা দিয়েছে সে পরিমাণ আমাদের মন মানছে না, মানে আরও লাগবে। তো অনেক কষ্ট করে অনেক বুঝিয়ে টুঝিয়ে আবারও নিয়ে আসে অনেকগুলো গোস্ত। এখন এগুলোকে মশলা মাখানো হচ্ছে। এই কাজগুলো বেশি ভালো করে আমার ছোট বোন, ও সুন্দর করে এগুলো মশলা মাখাচ্ছিল। ঘরোয়া সামান্য কিছু মশলা, এক্সট্রা কোনো মশলা আমরা এখানে অ্যাড করিনি, মানে সামনে যেটা পেয়েছি সেটাই। এখন যখন ভিডিওটা এডিট করছি দেখে এত বেশি ভালো লাগছে, কি সুন্দর একটা সময় পার করেছিলাম। মারজান দেখে তো বলছে দেখো আমি আবারও দেখবো, ও বারবার কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ দেখছে। মানে আমি বলছি আমি ভয়েস দিব এটা সেটা, কিন্তু বলছে না আমার দেখতে ভালো লাগছে, ও আবারও দেখবে।
আচ্ছা আমি আমারটা করতেছি, আমারটাও করবো না। আচ্ছা না, কারণ তুমি আমার সাথে আসো নাই আন্দোলন।
আমারটা করবে না কেন?
এখানে আমার ছোট বোন গোস্তগুলোকে শিকের মধ্যে ঢুকাচ্ছিল, আর এই কাজটা করাতে কিন্তু অনেক বেশি কষ্ট, হাতের মধ্যে শিক ঢুকে যেতে পারে, মানে খুব সাবধানে এই কাজটা করতে হয়। তো ওকে বলছিলাম যে আমার জন্য ও করতে, তো বলছে ঠিক আছে করবে। আর আমার বোন যখন, বড় বোন যখন বলছিল তখন বলছে না তোমাকে দিব না, কারণ তুমি আন্দোলনে যাও না। এখানে সেই আন্দোলনের কথা বলা হচ্ছিল, যেটা হচ্ছে মামা থেকে যখন আমরা দ্বিতীয়বার গোস্ত নিতে যাচ্ছিলাম তখন আমার বড় বোন আমাদের সাথে আসেনি, আমাদের কিন্তু বিভিন্ন টাইপের কথা মথা বলে পটিয়ে তারপর আনতে হয়েছে। তারপরে এই তো আমরা সবকিছু পোড়া দিচ্ছিলাম, আর এই সময় এত সুন্দর একটা গ্রান আসছিল কি বলবো। আর সবকিছু কিন্তু ফানের মধ্যে হচ্ছিল, কোনো কিছু সিরিয়াস নেওয়ার কোনো বিষয় না।
সব কথাবার্তা এখানে যা হচ্ছিল সবই ফান। কারণ হচ্ছে আমরা যখন কাজিনরা একসাথে হই তখন আমাদের মাইন্ডটা ওইভাবে সেট আপ থাকে যে এখানে কোনো কথা বলতে গেলে ভাবতে হবে কিংবা কোনো কথা বলে রাগ হবে, এরকম টাইপের কোনো কিছুই আমাদের মাইন্ডে থাকে না। যখন যার মুখে যেটা আসে সেটাই বলে ফেলি, তখন আমরা খুব মজার একটা মুডে থাকি। এটা সচরাচর সবার ক্ষেত্রে হয়ে থাকে, সব কাজিনরা যখন একসাথে হয়। হাতে করে এই যে গোস্ত নিয়ে বসে পড়েছে, আর খেতে এত বেশি মজার হয়েছিল। রাত্রে বাজে হয়েছে 3:45, এখনও কিন্তু ভাজার শেষ হয়নি, অনেকটাই বাকি আছে। আমরা সারা রাত্রি জাগনা ছিলাম, যখন ফজর আজান দিয়ে একটু একটু আলো হচ্ছিল তখন গিয়ে আমরা শুতে যাই। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছেন তাদের কাছে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে কিন্তু ফেসবুক পেজেও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সকালে কিন্তু আমরা বেশিক্ষণ ঘুমাইনি, ঘন্টা 2-2.5 হবে এরকম ঘুমানোর পরে কিন্তু উঠে গিয়েছিলাম। তো যাওয়ার পথেই দেখি যে এখানে ভরপুর রান্না বান্নার আয়োজন চলছে। এত গরম লাগছিল, যদিও তখন ঠান্ডা ছিল, তারপরেও কিভাবে যে বাবুর্চি রান্না করে আল্লাহ মাবুদ জানে। আর এই যে এখন যে নাড়াচাড়া করছিল এটা কিন্তু আমার বড় দুলাভাই দুষ্টামি করে নাড়াচাড়া করছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল রান্নাটা। বাবুর্চির হাতের রান্নাটা বেশ ভালো ছিল। এখানে কিন্তু রান্না হচ্ছিল বিরিয়ানি আর পায়েস। এটাই হচ্ছে আকিকার আজকের মেনু। যদিও এখানে গিয়েছিলাম সবাই একসাথে হবে, অনেক হাসি ঠাট্টা মজা হবে। আলহামদুলিল্লাহ সেই সময়টা কিন্তু আমরা রাত্রেবেলা পার করে ফেলেছি। একসাথে হওয়ার মানেই হচ্ছে অনেক হাসি ঠাট্টা, আর বড়রা একসাথে হলে হাসি ঠাট্টার পরে কিন্তু একটা ছোটোখাটো ঝগড়া হয়। এটা সব ফ্যামিলিতে হয়তো বা একটা হচ্ছে নিয়ম বলা যায়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে রান্না করছে আর কি কি মশলা এখানে আছে টেবিলে, মানে কি রান্না একটু বোঝার চেষ্টা করছিলাম তাদের হাতের রান্না এত মজা হওয়ার কারণ কি। তো বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ সময়, মানে সবাই করছিল ধরে ধরে কিছু ছবি ভিডিও নিচ্ছিল। যখন ছবি ভিডিও করা শেষ হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা চলে গিয়েছি সকালে নাস্তা করার জন্য। আর সকালের নাস্তার মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি। সচরাচর প্রোগ্রামগুলোর মধ্যে এটাই দেখা যায়, সকালবেলা গরু কিংবা হচ্ছে মুরগির গিলা কলিজা এগুলো দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করা হয়, আর সেটাই কিন্তু রান্না করা হয়েছিল। যেতে যেতে এই যে ছোট্ট বিড়াল বাচ্চাটার সাথে দেখা হয়ে যায়, মাশাআল্লাহ এত বেশি কিউট ছিল। আর এখানে ঝর্ণাপু আমাদের কিন্তু খাওয়াচ্ছিল। ঝর্ণাপুর হাতে খাবার খাওয়ার সময় খুব সাবধানে খেতে হয়, কারণ তার লোকমাটা এত বেশি বড় দেয় মুখেই নেওয়া যায় না। তো খুব ভয়ে ভয়ে কিন্তু খাচ্ছিলাম। তো খাওয়ার পরে আমরা বাজারে চলে যাই, আমরা কয়েকজন কাজিন মিলে বাজারে যাই। ওইখানে গিয়ে গরম গরম সিঙ্গারা দেখতে পাই, তো ওইখান থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম আর দেখছিলাম কিভাবে বানায়। তো আমরা একসাথে হলে এই কাজগুলো করি, সারা রাত আড্ডা দিই আর সকালবেলা বাজারে গিয়ে দেখি কি ভালো মন্দ আছে খাওয়া যায়। আর আমার কিন্তু গরম গরম সিঙ্গারা অনেক বেশি ভালো লাগে, তো এটা দেখে কিন্তু আমার মনই খুশি হয়ে গিয়েছিল গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। এই যে গরম গরম ভেজে সাথে সাথে আমাদের দিয়ে দিয়েছে, আর ধরতেই কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। তো একটা ভেঙে দেখাচ্ছে, দেখো কি পরিমাণ ধোঁয়া উঠছে।
আর দেখে কিন্তু এখনও আমার জিভে পানি চলে এসেছে, কারণ আমার অনেক ভালো লাগে সিঙ্গারা আর কাঁচামরিচ দিয়ে খেতে। এখানে খাওয়া দাওয়ার পরে সামনে যেতেই দেখলাম হচ্ছে মিষ্টির দোকান। তো মিষ্টিগুলো দেখতে অনেক ভালো লাগছিল, তো ভাবলাম এখান থেকে মিষ্টিও খাওয়া যাক। তো আমরা এখানে সাদা মিষ্টিটা নিয়ে নিয়েছি। আমার কাছে বরাবরই হচ্ছে কালো জাম, তারপর হচ্ছে লাল মিষ্টি, এগুলো থেকে সাদা মিষ্টিটাই ভালো লাগে। তো বেশ কিছুটা এক প্লেটে নিয়ে নিয়েছিলাম, তো ভাগাভাগি করে খেয়ে ফেলেছি আমরা সবাই, মানে এক সেকেন্ডে মানে নিমিষেই শেষ হয়ে গিয়েছিল।
আপনারা
কাজিনরা একসাথে হলে কেমন সময় কাটান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আমি সচরাচর দেখা যায় যদি এরকম টাটকা টাটকা মিষ্টি হয় তাহলে একটা থেকে দুইটা খাই, আর অনেক বেশি ভালো লেগে গেলে তিনটা খাই। তো এখানে মনে হয় আমি দেড়টা নাকি দুইটা মিষ্টি খেয়েছিলাম। তো বাসায় আসার পরে দেখি এই যে ছোট বাচ্চাদের কিন্তু এখানে পার্টি চলছে, গান ছেড়ে নাচ গান কে দেখে ওদের, মানে ওরাও খুব বেশি মজা করেছে। আর এই যে ছোট্ট বাবু সোনা, ওরই কিন্তু আজকে Akika, ওকে গোসল টোসল করে তারপর রেডি করা হচ্ছে। ওর জন্য ছোট্ট একটা জুব্বা বানানো হয়েছে। মাশাআল্লাহ পরার পর এত বেশি সুন্দর লাগছিল ওকে, ওর হাসিটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আমার বড় মামা ওকে কুলে নিয়ে তারপরে এই যে রেডি হয়ে ওর বেশ কিছু ছবি তোলার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু ও টুপি পরবে না, জামা পরেছে ঠিক আছে, টুপি পরতে চাচ্ছিল না। তারপরে এই যে টুপি খোলার পর কিন্তু ওর ঠান্ডা, তো আমার মামা ওর মাথার মধ্যে ফু দিয়ে দিচ্ছিল যাতে কান্নাকাটি না করে, ও মাথাটা যাতে ঠান্ডা হয়। এই যে রেডি হয়ে সবাই চলে যাচ্ছে, আমার মা, ছোট বোন আর মারজান। কিভাবে জানি ওদের ড্রেসের কালার ম্যাচিং হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু ভিতরে আমাদের দুলাভাই যারা আছে তারা একটু ভিআইপি বলা যায়, তাদের আলাদাভাবে খাওয়া দাওয়া হচ্ছিল। আর আমরা টেবিলে এসে খেয়েছি, আমরা কিন্তু সবার শেষে এসে খেয়েছিলাম। এখানে কিন্তু ও মজা করছিল সবার সাথে। মারজানকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, ও কিন্তু সামান্য অল্প একটু খেয়েছে। ও বরাবরই দেখা যায় যে কোথাও গেলে ও সারাদিন খেলাধুলা মজার মধ্যে থাকে, কিন্তু খাওয়ার সময় আর খেতে চায় না। বাসায় তো এভাবে খায় না, কোথাও গেলে তো আরও খাওয়া বন্ধ হয়ে যায়। ও রাস্তায় কোথাও জানি সুন্দর এই ফুল দেখেছে, তারপর ওর নানি ওকে এই ফুলটা ওর মাথার মধ্যে সুন্দর করে সেট করে দিয়েছে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি বেশি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর এই ছোট্ট সোনা পাখিটার জন্য দোয়া করবেন সবাই।